আজ মহান 21শে ফেব্রুয়ারি 52-র ভাষা আন্দোলন তথা ভাষা শহীদদের স্মরণে দিনটি পালিত হয়। ভাষা আন্দোলন বাঙালির গণচেতনা ও স্বাধিকার আন্দোলনের এক বলিষ্ঠ ভূমিকা। এই মহান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বগুড়া bit model school and কলেজে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিদেশি 25 জন নাগরিক। আজ শুক্রবার সকালে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে তারা এই শ্রদ্ধা নিবেদন করেন। পঞ্চম বগুড়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দিতে আসা ইতালি, নেপাল, মালয়েশিয়া, ভারত থেকে আসা এই 25 জন নাগরিক শ্রদ্ধা নিবেদন শেষে আলোচনা সভা ও প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।
ভাষার জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা, ভুলিনি আমরা, ভুলিনি আমরা, ভুলিনি আমরা। কোনোদিন ভুলবো না সেই অবদান, কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না।
তারপর তারা চিত্রাঙ্কন ও অন্যান্য আয়োজনের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদের মধ্যে পুরস্কার বিতরণ করেন।
Today I'm very privileged to be here at this wonderful school, BIT school in Bogra, in Bangladesh. And today we are observing International Mother Language Day on the 21st of February. And in Malaysia, we also celebrate this day because we are also part of the indigenous group there, like the Adivasi. So we also have our own mother tongue. But seeing here in Bangladesh itself, where the movement started, is really an inspiration of how strong the people are to defend their mother tongue. And I think this can be shared with everyone in the world on how important language is to their identity. So thank you very much for having us today.
I'm very happy to be here. I'm from Italy, and your country is beautiful. I enjoy to stay here and with very great people. Your heart is very, very big, and I'm very, very happy to stay here.
এই আয়োজনের সাথে আমাদের মাঝে কয়েকজন, বেশ কিছু অতিথি রয়েছেন যারা বিদেশ থেকে এসেছেন, বিশেষ করে ইন্ডিয়া, নেপাল, Malaysia, Italy, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং এই ভাষা উদযাপনের জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা যে আয়োজন করেছি, সেখানে আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আমরা চাই যে ভাষার প্রতি যে আমাদের যে শ্রদ্ধাবোধ, ভাষার জন্য, বাংলা ভাষার জন্য যে যারা আমাদের শহীদ হয়েছেন, যারা সালাম, বরকত, রফিক, জব্বার, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের শহীদের মাধ্যমে কিন্তু আজ আমরা এই ভাষাটি অর্জন করতে পেরেছি।